ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
তাকবীর, আল্লাহু আকবার। প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিদ্যা বাগিসের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ফুল বাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তাকবীর, আল্লাহু আকবার।
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আমরা সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين آمنوا يقاتلون في سبيل الله في سبيل الله والذين كفروا والذين كفروا يقاتلون في سبيل الطاغوت إلى آخر الآية. قال الله سبحانه وتعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. মাইক তো একবারই ভালো না, মাইক নিয়ে আসছেন এটা আলোচনা করার জন্য। মাইকের চাউন্ডটা কি সুন্দর আছে? হরন কি ওইদিকে দেন নাই? কোথায় মাইক কোথায় লাগাইছেন? এই সাইডে এই সাইডে দুইটা লাগাইছেন। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। বিদ্যাবাগীশ তৌহিদি মুসলিম জনতার উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলতাফ হোসেন প্রামাণিক সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার সাহেব, আজকের মাহফিলে আমার আগে কথা বলেছেন আমার প্রিয় ভাই এইচ এম আদিব আখতাব রাজু সাহেব, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, সর্বস্তরের ইমানদার মুসলমান ভাইরা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা, পর্দার আড়াল থেকে শুনছেন আমার সম্মানিতা মা এবং বোনেরা। সর্বপ্রথম সেই রব, সেই মালিকের দরবারে শুকর আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাদেরকে কনকনে শীতের রাত্রিতে মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর শোনার জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করলেন। বিশেষ করে আমাকে শত শত কিলোমিটার দূর থেকে আপনাদের খেদমতে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা সকলেই উঁচু আওয়াজে একবার পড়ছি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা খুশি না বেজার? চিল্লায় বলেন খুশি না বেজার? আমরা যদিও খুশি, আমার এই প্রিয় ভাই আগে বলেছেন একজন বেজার, তিনি কে? চিল্লায় বলেন তিনি কে? শয়তান। বহুত মানুষ আছে আল্লাহকে খুশি করে, শয়তান যেন বেজার না হয় সেদিকেও লক্ষ্য রাখে। এমন আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই?
ইমানদাররা কখনো শয়তানকে খুশি করতে পারে না। খুশি করে কাকে? চিল্লায় বলতে হবে, খুশি করবো কাকে? আল্লাহ পাককে রাজি খুশি করতে গিয়া যদি আমার শরীরের সমস্ত শক্তি ব্যয় করতে হয়, তাহলে কি রাজি আছি? রাজি আছি আমরা? কারা কারা আল্লাহর কোরআনের জন্য যদি জীবন দিতে হয় রাজি আছি? লিল্লাহি তাকবীর। তাকবীর দিতে ভয় পান নাকি? ভয় পান আপনারা? বহুত ভয় পাইছেন, এখন আর ভয় পাওয়ার দরকার নাই। আলহামদুলিল্লাহ। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার? সম্মানিত ভাইরা, আমরা এখানে এসেছি দলমত নির্বিশেষে যে কোরআন আমরা শুনতে এসেছি, এই কোরআন কার কিতাব? চিল্লায় বলেন কার? আমরা সবাই একমত আছি এই ব্যাপারে? সবাই একমত আছি? যত দলের মানুষ আছি আমরা সবাই কি কোরআনকে বিশ্বাস করি কিনা কোন? চিল্লায় বলেন বিশ্বাস করি আমরা। কারণ হাদা কালামুল্লাহ, এটা কোনো মানুষের তৈরি করা কথা নয়, মানুষের বানানো কিতাব নয়। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার রাসূলেরও মন গড়া কোনো কথা কোরআনে নাই, যা আছে কার? চিল্লায় বলেন কার কথা? অনেকেই মুখ বন্ধ রাখছেন, চিল্লায় বলেন কার কথা? আল্লাহর কথা। আমরা সবাই বান্দা বান্দি কার? চিল্লায় বলেন গোলাম কার? আল্লাহর গোলাম। এই কোরআন নাজিল হয়েছে কত বছর হয়েছে? প্রায় পনেরোশো বছর হয়ে যাচ্ছে। এই কোরআন আল্লাহ তাআলা জমিনে পাঠিয়েছেন, সেই কোরআন পাঠিয়েছেন এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য। এই পৃথিবীকে একমাত্র শান্তি প্রতিষ্ঠা যদি করতে হয় কোরআন ছাড়া হবে না। চিল্লায় বলেন হবে? যত দল, যত পথ, যত মত, যত নেতা নেত্রীর আদর্শ আছে, বক্তব্য আছে, কোরআন বাদ দেওয়া কিয়ামত পর্যন্ত এই জমিনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। একমাত্র যে কিতাব দিয়ে সমাজ রাষ্ট্র চালালে পরে শান্তি প্রতিষ্ঠা হবে, সেই কিতাবের নাম সবাই বলেন না যে সবাই বলেন। সম্মানিত ভাইরা, সবাই কিন্তু ইমানদার নয়। আপনারা বলেন কি বলেন হুজুর, আমরা তো পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, সবাই ইমানদার না কি কর? কিছু কথা বলবো ইনশাল্লাহ, বলবো। আমরা কি ইমানদার হতে চাই? আচ্ছা, আপনাদেরকে সহজ ভাষায় বলি, এই কোরআন শরীফ থেকে বেঈমান হওয়ার জন্য, মুনাফিক হওয়ার জন্য, কাফের হওয়ার জন্য কতগুলি সূরা, কতগুলি আয়াতকে অস্বীকার করতে হবে? কথা বুঝেন নাই? কতগুলো সূরাকে, কতগুলো আয়াতকে অস্বীকার করলে পরে বেঈমান হবে?
একটি আয়াতকে অস্বীকার করলে কি হয়ে যাবে? চিল্লায় বলেন, কথা খামাখা বলিনি। আমার দেশে এমন কিছু মানুষ আছে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, রোজা তিরিশটা উনত্রিশটা রাখে, হজ করে যাকাত দেয়, কিন্তু আল্লাহর কোরআনের আইন মানতে রাজি না। চিল্লা বলো ঠিক কিনা? ওরা কি মুসলমান থাকে? চিল্লা বলো থাকে কেন? সম্মানিত ভাইরা, আপনারা বলবেন হুজুর এটা কেমন কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, তাও ইমানদার হতে পারলো না। এটা আমার কথা নয়, আল্লাহ পাকের কোরআনুল কারীমে দেড় হাজার বছর আগে আল্লাহ পাক জানেন পৃথিবীর বহুত মানুষ আছে তারা কোরআনুল কারীম কেউ সুবিধাবাদ জিন্দাবাদ, তার মানে নিজের মতের সাথে মিল আছে, নিজের চিন্তা চেতনার সাথে যে আয়াতগুলো মিল আছে সেইগুলা মানতে রাজি। তার মানে নামাজ পড়তে কোনো অসুবিধা নাই, রোজা রাখতে কোনো অসুবিধা নাই, হজ করতে কোনো অসুবিধা নাই, যাকাত দিতে কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহর কোরআনের রাজ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার আইন চলবে তার, ওই কথা বললেই পরে বড় বড় নেতা হওয়া যায় না। ঠিক কিনা বলো? তখনই বলে কোরআনের রাজনীতি করে, বলে না? বলে ওই কোরআনের রাজনীতি করে। বিশেষ করে জানি না আপনাদের এলাকায় দেখবেন ইমাম সাহেব যারা, মসজিদে ইমাম যারা, ওরা রাজনীতি করলে ওদের ইমামতি চলে যায়। আছে না নাই? আমি বলতে চাই আল্লাহর কোরআনকে সামনে নিয়ে সমস্ত নবী এবং রাসূলগণ পৃথিবীতে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য আন্দোলন করেছেন। যে মুসলমান ইমাম আলেম রাজনীতি করলে তার চাকরিচ্যুত করে, তার ঈমান নাই। একমত আছেন আপনারা? আমার সাথে কথা একমত আছেন? ইমাম যদি মসজিদের মিম্বরে আল্লাহর জমিনের আল্লাহর কোরআনের আইনের কথা বলতে না পারে, কোথায় বলবে কথা? কিন্তু আমার দেশে আজকে কি কথাগুলো বলা যায়? কথা বলেন, আপনাদের এলাকায় বলা যায় মনে হয়, বহুত জায়গায় বলা যায় না। ইমাম মনে করে, বলে হুজুর আপনি তো ইমাম, আপনি সবার ইমাম, তার মানে নাস্তিক মুরতাদ, যা ইচ্ছা তা বলবে। ইমাম সাহেব এগুলো বলতে পারবে না। ইমাম সাহেব যদি জামাত ইসলামের কর্মী হয় তাহলে বলবে ওই ইমাম হলো জামাতের ইমাম, বাদ দাও। ঠিক কিনা বলেন? অথচ বাংলাদেশে জামাত ইসলামী এমন একটি দল, এমন একটা সুশৃঙ্খল দল, ইসলামী দল, যে দলের নেতাদের আদর্শ অন্য দলের নেতাদের সাথে রাত দিন তফাৎ। চিল্লায় বলে আছে না আমরা কি একটা এমন ইসলামী দলকে সমর্থন করি? আমরা কথা বলে সমর্থন করেন আপনারা? এই কোরআনের দলের সাথে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি হাত গুলি আল্লাহকে দেখায় দাও। আমার ভাইরা, আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন, উদ্দেশ্য একটি, চিল্লায় বলেন কয়টি? চিল্লায় বলেন সবাই। সেটা হলো মানুষকে হেদায়েত দেওয়া। চিল্লায় বলেন তো কি কথা বোঝেন আপনারা? কোরআন মানলেই পরে হেদায়েত পাবে, কোরআন মানল না, অথচ অসংখ্য মুসলমান দাবি করে পাঁচ ওয়াক্ত মুসল্লি আছে, নামাজ পড়ে, কোরআনের আয়াতগুলোকে মানে, নামাজের আয়াত, রোজার আয়াত, হজের আয়াতগুলো মানে, মানে মানে যাকাতের আয়াতগুলো মানে, কিন্তু অনেক আয়াতের ব্যাপারে চেহারা কালো করে দেয়, এমন আছে না নাই? আল্লাহ পাক দেড় হাজার বছর আগে তাদের ব্যাপারে কোরআনুল কারীমে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কি আমার কোরআনের কিছু আয়াতকে মানবে, কিছু কেউ অস্বীকার করবে? কোরআনুল কারীমের একটি আয়াতকে অস্বীকার করলে পরে ইনি যত বড় মুসল্লি হন বেঈমান হয়ে যায়, ঠিক না? আমার ভাইরা বলতে চাই, কোরআনুল কারীম কি বিশ্বাস করেন আপনারা? সবাই বিশ্বাস করেন? বিশ্বাস করেন? কোরআন যেদিকে আমরাও সেই দিকে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? কোরআন দিয়ে যারা রাজনীতি করে তাদের সাথে থাকতে রাজি আছেন আপনারা? বলে হুজুররা রাজনীতি করে কোরআন শরীফ দিয়া, বলে না? আপনারা সুন্দর করে জবাব দেন, আমার রসুল কি পৃথিবীতে প্রেসিডেন্ট ছিলেন কিনা? চিল্লা বলুন। সাহাবায়ে কেরাম ছিলেন কিনা? আজ যারা বক্তব্য দেয় বলে আমরা কোনো রাজনীতি করি নাই, আমরা কোনো রাজনীতি দল করি না, ওইগুলা কি রসুল এবং সাহাবীদের চাইতে বড় ফরজগার হয়ে গেছে? চিল্লা বলে ফরজগার হয়ে গেছে? আমার রসুল শুধু প্রেসিডেন্ট নয়, আমার নবী ইসলামী আন্দোলন করতে গিয়া কোরআনের রাজ কায়েম করার জন্য নিজের শরীর থেকে পবিত্র রক্ত জমিনে ঢেলেছেন।
আর আমরা কুরমা ফুলাই খায়া খায়া কই জান্নাতের আশা করি। কথা কয় না কেন? মুসলমান ভাইরা রাগ করবেন না। সবচেয়ে বড় পরিচয় হলো আমি একজন মুসলমান, আমার ইমানের দরকার আছে, পরকাল আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, পরকাল আছে। আমরা পরকালে বিশ্বাসী, শুধু দুনিয়ার ক্ষমতা চাই না, দুনিয়ার অট্টালিকা চাই না, দুনিয়ার টাকা পয়সা চাই না, পরকালে মুক্তির দরকার। সেই জন্য কোরআন বাদ দিয়া, কোরআনের কথা বাদ দিয়া যত দুনিয়ার যত নেতা নেত্রীদের যত তন্ত্র মন্ত্র আছে, ওই তন্ত্র মন্ত্র দিয়া দুনিয়ায় মুক্তি পাওয়া যাবে না, পরকালেও কোনোদিন মুক্তি হবে না। আমরা দুনিয়া এবং পরকালে সফলতা এবং মুক্তি পেতে হলে আল কোরআনের সাথে থাকতে হবে কিনা কোন? চিল্লাগুলো থাকতে হবে কিনা কোন? আমার ভাইরা, সংক্ষেপে বলছি, কোরআনকে বিশ্বাস করেন বলছে নাকি, ঠিক না? কোরআন কার কথা? চিল্লা বলেন কার কথা? আমরা আজ আল্লাহ পাকের কথাকে বিশ্বাস করি। দেখেন অসংখ্য মানুষ আছে, তারা সবগুলো কথা বিশ্বাস করে না। আছে না নাই? আছে। এই মানুষগুলোকে কিয়ামতের দিন জাহান্নামের দরজায় যখন নিয়ে যাওয়া হবে, জাহান্নামের দ্বার রক্ষীরা ফেরেশতারা যখন বলবে, ওই জাহান্নামীরা, আজকে কেন তোমরা জাহান্নামে আসলা? তোমাদের পিছনে কি কেউ কোরআনের আয়াত শোনায় নাই, নবী রাসূলগণ যায় নাই, তোমাদেরকে সতর্ক করে নাই, ইসলামের দায়রা কোরআনের দায়রা তোমাদেরকে কি দাওয়াত দেয় নাই, বিধি প্রদর্শন করে নাই? তারা বলবে ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। যখন এগুলো বলতো, আমরা বলতো এটা মিথ্যা, এটা আল্লাহ নাজিল করে না, এগুলো সব মিথ্যা কথা কয়। আমার ভাইরা বলছেন, এক নাম্বার হলো স্বীকার করেছেন, বিশ্বাস করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীম দিয়ে বলেছেন, পৃথিবীতে তোমরা তোমাদের কারা বন্ধু হবে, কারা শত্রু হবে, এই ব্যাপারে সিদ্ধান্ত কোরআনে আছে না নাই? চিল্লা বলতে হবে, আছে না নাই? কোরআনুল কারীম এমন একটি কিতাব, যে কিতাবের ভিতরে সব কিছুর বিস্তারিত বর্ণনা রয়েছে। আল্লাহ পাক বলেছেন, এই পৃথিবীতে তোমাদের জন্য শত্রু দল হলো দুইটি। কয়টি? চিল্লা বলেন কয়টি? এই এলাকায় হিন্দু ভাইরা আছেন, মনে কষ্ট নেবেন না, মনে কষ্ট নেবেন না। ইসলাম এমন একটি ধর্ম, ইসলামের কাছে, মুসলমানের কাছে, আমার রসুলের কাছে তামাম পৃথিবীর সমস্ত ধর্মের মানুষের অধিকার রয়েছে, কিন্তু মুসলমান আজ কারো কাছে অধিকার পায় না। চিল্লা বলেন এমন কোন জায়গা নয় পৃথিবীর এমন প্রায় রাষ্ট্রে মুসলমান নির্যাতিত হচ্ছে, সবাই নয়। আজকে আমার দেশে ইসকন নিয়ে সমালোচনা হচ্ছে। ইসকন এমন একটি সন্ত্রাসী সংগঠন, যে সন্ত্রাসী সংগঠনকে মুসলমানরা তো সাপোর্ট করেই নাই, হিন্দু ভাইদের মতো অনেক হিন্দু ভাইরা সাপোর্ট করে না, ঠিক কিনা কন? আর বহুত মুসলমান আছে ওইগুলো নিয়ে কথা বললে ওদের চেহারা কালো হয়ে যায়। আছে আমার ভাইরা, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। তোমাদের শত্রু হলো দুই দল, তোমাদের প্রকাশ্য তোমাদের জন্য শত্রু তারা, তাদেরকে তোমরা বন্ধু বানায়ো না। আল্লাহ তাআলা যাদেরকে শত্রু নির্ধারণ করেছেন তারা কি আমাদের শত্রু না বন্ধু? চিল্লায় বলেন। আল্লাহ তাআলা বলেছেন তারা তোমাদের বন্ধু নয়। আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ পাক বলেছেন, হে ঈমানদার বিশ্বাসীগণ, তোমরা কাফেরদেরকে, ইহুদিদেরকে, তোমরা নাসারাদের কি কখনো বন্ধু বানায় না, কারণ তারা কখনো তোমার বন্ধু হবে না। তারা হলো এক দল আর এক দলের বন্ধু। বলেছেন কে? কাফেরদের বন্ধু, মূর্তি পূজারীদের বন্ধু। আমার ভাইরা বললেই তো রাগ করবেন, আজ আমার দেশের মুসলমানদেরকে নির্যাতন করার জন্য ইসলামী আন্দোলন কি এই জমিন থেকে চিরতরে বিদায় করার জন্য ষড়যন্ত্র করাতে গিয়া হিন্দুদেরকে যারা সন্ত্রাসী সংগঠন তাদেরকে বাবা ডাকতেছে। রাগ করতেছেন আপনারা? বাপ ডেকে হলেও, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক বানায় হলেও এই দেশে ক্ষমতা দিয়ে ইসলামী আন্দোলনকে স্তব্ধ করতে চায়। কথা বলেন না কেন? কথাগুলো বলতে চাই না, এরপরে কথা এসে যায়। আপনারা বলেন, আজ এই বাংলাদেশে নিরপরাধ কোরআনের পাখিগুলোকে হত্যা করা হয়েছে। সাবেক আমিরের জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ আলাইহি, তামাম পৃথিবীতে যিনি তাফসীর করেছেন, পঞ্চাশ বছর কোরআন শুনিয়েছেন, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, যিনি হিন্দুদের ভোটে নির্বাচিত হতেন, এরকম মীর কাসেম আলী ভাই সহ শহীদ আব্দুল কাদের মোল্লা সহ তাদের বিরুদ্ধে বাংলাদেশে কোনো অভিযোগ নাই। এরপরে একমাত্র তাদেরকে হত্যা করা হয়েছে, তারা কোরআনের দায়ী ছিলেন।
ঠিক কিনা বলেন? অপরাধ ছিল সেইটাই, তারা চেয়েছিলেন বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ যেন কায়েম হয়, সেই জন্য তারা ফাঁসিতে ঝুলতে হয়েছে। আমি পরশুদিন রাতে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি গ্রামে মাহফিল করে এসেছি। আমি জিজ্ঞেস করেছিলাম, আপনাদের গ্রামে নিজামী সাহেব কখনো কারো জায়গা দখল করেছে? সম্মানিত ভাইরা, একটা লোক বলার সাহস পায় নাই। আমার গ্রামে তিনি কোন সম্পদ তসরুপ করেছেন, কারো সম্পদ জায়গা দখল করেছেন। অনুরূপ ভাবে সম্মানিত ভাইরা, দল বহুত আছে পৃথিবীতে, আছে না নাই? চিল্লায় বলেন, আছে না নাই? আল্লাহ জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আমি কোন দলকে আমি সাপোর্ট করব? কোন দল আল্লাহর কোরআনকে বিজয় করতে চায়? কোন দল কোরআনের জন্য তার জীবনের রক্তটুকু দিয়া দেয়? এর যদি বোঝেন না তাহলে আর বোঝানো সম্ভব না। ফিরোজপুরে হিন্দুরা বক্তব্য দিয়েছে, সাইদুর রহমতুল্লাহ আলাই যখন এমপি ছিলেন, তারা মায়ের পেটে যেভাবে সন্তান থাকে সেইভাবে নিরাপদে ছিলেন। সেটার জন্য দরকার কোরআন। চিল্লায় বলেন কি রে? কারণ হলো কি? কারণ হলো তারা কোরআনের আন্দোলন করেছেন, তারা কোরআন পড়েছেন, আরেকজনকে জানিয়েছেন কোরআনের বিধান। তারা কোরআন দিয়ে সমাজ পরিচালনা করার জন্য চেষ্টা করেছেন, রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করেছেন। আমার ভাইরা, তারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তাগুতের সামনে মাথা নত করে নাই। তারা কোরআনের রাজ কায়েম করতে গিয়া সব কিছু বিলায় দিলেন, এমনকি নিজের জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় দিয়া দিলেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, যারা হলো ইমানদার, যারা মুমিন, তারা লড়াই করে, সংগ্রাম করে, জীবন দেয় কার জন্য? কার পক্ষে লড়াই করে? আমরা লড়াই করব কার পক্ষে? চিল্লা বলতে হবে কার পক্ষে? বলবেন হুজুর আমরা লড়াই করবো কে? আমরা হলাম কৃষক মানুষ, আমরা হলাম শ্রমিক, আমরা আবার লড়াই করবো কে? আজকে আপনাদেরকে বলছি, আজকে যদি অমুসলিমরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, হত্যা যখন শুরু করবে, তখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম দেখবে না, দেখবে মুসলমান কারা। কথা বলা কিনা? কিন্তু মুসলমানের ভিতরে বহুত আছে, ওইগুলো বলবে আমরা মুসলমান না, আমরা হিন্দু। এমন আছে না নাই? যারা ক্ষমতার জন্য আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যায়, ওরা মনে করেন যুদ্ধ শুরু হলে ওরা পাশে থাকবে? থাকবে? আল্লাহ তাআলা বলেছেন, ইমানদারেরা, যারা মুমিন, যারা ইমানদার, তারা জীবন দেয়, তারা যুদ্ধ করে, সংগ্রাম করে, লড়াই করে। কার পক্ষে লড়াই করে? আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আর কাফের যারা, বেঈমান যারা, অমুসলিম যারা, তারা লড়াই করে, সংগ্রাম করে তাগুতের পক্ষে, শয়তানের পক্ষে। তার মনে হলো তাগুত চায় না কখনো এই জমিনের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়ন হোক, কোরআনের রাজ কায়েম হোক। একমাত্র শান্তি যদি প্রতিষ্ঠা করতে চাও, সবার অধিকার যদি পেতে চাও, সমাজ যদি সুন্দর করতে চাও, ইয়াবা মুক্ত সমাজ যদি দরকার হয়, শোষণ মুক্ত সমাজ যদি চাও, তাহলে আল্লাহ তাআলার কোরআন বলে।